হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to Life of Rezwana. আর শুরুতেই আপনারা আমার এই অগোছালো টেবিলটা দেখে ভয় পেয়ে যাবেন না। যেহেতু আমাদের পরীক্ষা ছিল, তাই টেবিলটা আর গোছানো হয়নি, বা বলতে পারেন ইচ্ছে করেই গোছাইনি। কারণ পরীক্ষার মধ্যে সব বিরক্তিকর কাজগুলাও ইন্টারেস্টিং মনে হয়, সব ফালতু কাজগুলাও খুব ইচ্ছে করে করতে। ফেসবুকের সবচেয়ে বিরক্তিকর রিলগুলাও খুব আগ্রহের সাথে দেখতে ইচ্ছে করে। এখন মনে হতে পারে যে টেবিল গোছানো এ আবার এমন কি, এটা করতে তো সর্বোচ্চ আধা ঘন্টা কিংবা 1 ঘন্টা লাগবে। আপনাদের মধ্যে এমন অনেকেই থাকতে পারে যারা অগোছালো টেবিলে পড়তে পারে না। আসলে আমি আপনাদের বুঝতে পারি, কারণ আমিও একসময় এমন ছিলাম। যদিও আমার টেবিল এতটা অগোছালো ছিল না পরীক্ষার সময়। আসলে এই ভিডিওটা আমার প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হওয়ার পরে, মানে আমার প্র্যাকটিক্যাল পরীক্ষা অলমোস্ট শেষ, আর মাত্র তিনটা পরীক্ষা বাকি আছে। এর মাঝে আমি টুকটাক চেষ্টা করেছি গোছানোই রাখতে টেবিলটাকে। আমি যেহেতু আমার রুমে ঘুমিয়েছি, তাই আমার যে পরীক্ষাগুলো শেষ হতো বা এই অগোছালো এক্সট্রা বই খাতাগুলো আমি আমার বিছানায় রেখে দিতাম। টেবিলটাকে মোটামুটি গোছানোই রাখার চেষ্টা করেছি। আর আজকে যেহেতু পুরো টেবিলটা একসাথে পরিষ্কার করব, তাই বিছানার বা চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রাখা সব জিনিস টেবিলের উপর উঠিয়ে নিয়েছি, তাই এতটা অগোছালো মনে হচ্ছে। আমার এই পুরো টেবিলটা গোছাতে 1 ঘন্টার মতো সময় লেগেছে এবং আমি 1 ঘন্টার ভিডিওকে 15 মিনিটের মধ্যে নিয়ে এসেছি। এখন এই ভিডিওটা দেখে মনে হচ্ছে আসলে যদি এত তাড়াতাড়ি আমি কাজগুলো করতে পারতাম, তাহলে কত সময় না বেঁচে যেত আমার কাছে। আমি একটা নাটক বা একটা মুভি দেখতে পারতাম আমার বোনের সাথে। আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করি। আমি আমার এরকম অনেক ফ্রেন্ড দেখেছি যারা পড়তে বসলে একটা কলম কিংবা একটা পেন্সিল নিয়ে বসে এবং ওইটা শেষ হলে তারা আরেকটা বের করে বা অন্য একটা ইউজ করে, নতুন একটা। কিন্তু আমি এমন একটা মানুষ, আমি পড়তে বসলে আমার কাছে সব থাকতে হবে আমার চোখের সামনে, পেন্সিল, কলম, স্কেল সব কিছু। আমার যখন যেটা চাই, যেই মুহূর্তে চাই, ওই মুহূর্তে ওইটা লাগবে। আমি ওইটার পিছনে টাইম ওয়েস্ট করতে পারবো না। এতগুলো কথা বলার পিছনের কারণ হচ্ছে যে একটু আগে আপনারা আমার হাতে একটা নীল বক্স দেখেছেন এবং ওখানে অনেকগুলো কলম ছিল। কারণ আমি পড়তে বসলে এতগুলো কলম লাগে আমার, সব আমার সামনে থাকে, অগোছালো অবস্থায় থাকে। যেইটা আমার যখন লাগে আমি ওইটাতে সুইচ করি, তাই এর জন্য আমার টেবিলে এতগুলো কলম থাকে। আর আগে আমার পড়ার টেবিলটা জানালা থেকে কিছুটা দূরে ছিল, কিন্তু পরীক্ষার মধ্যে যেহেতু আলো বাতাসের একটা প্রয়োজনীয়তা আছে, তাই আমি আমার পড়ার টেবিলটাকে জানালার পাশে নিয়ে এসেছিলাম, যার ফলশ্রুতিতে আমার টেবিলের অবস্থা এরকম ধুলা দিয়ে ভরে গেছে। আমি আমার টেবিলের যে কাপড়টা ব্যবহার করতাম বইয়ের নিচে, ওই কাপড়টার যেই অংশটুকুতে বই ছিল ওই অংশটুকুর কালার টোটালি ডিফারেন্ট হয়ে গেছে, আর বাকিটুকু ধুলা পড়ে একদম ময়লা হয়ে গেছে। যাই হোক, সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর মাঝখানে আম্মু একটু চা দিয়ে গেছে, তাই একটু চায়ের ব্রেক নিয়েছিলাম। আমি কিন্তু অতিরিক্ত মাত্রায় চা খাই। আপনারা কি এখানে কেউ আছেন যারা চা পছন্দ করেন? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
যাই হোক, এই তো আমার পড়ার টেবিলটা মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। আমি আমার বই খাতা সব গুছিয়ে ফেলেছি এবং চেষ্টা করেছি টেবিলটাকে যতটুকু ব্রিদেবল রাখা যায়, মানে একদম হালকা, যত কম বই রাখা যায়, যদিও অনেক বই হয়ে গেছে। এখানে ভার্সিটির সব বই আর নিচে ইঞ্জিনিয়ারিংয়ের সব বই, এগুলো আমি বিক্রি করে দিব ভাবছি, বাকি দেখা যাক। আর এখানে কিছু মেইন বই রেখেছি আর অল্প কিছু খাতা। আর এই পাশে কিছু প্র্যাকটিক্যাল খাতা, যেহেতু আমার এখনও পুরোপুরি প্র্যাকটিক্যাল শেষ হয় নাই তাই। আর এখানে আমার সব কলম রেখেছি। এখানে অনেক কলম আছে যেগুলোর কালি প্রায় শেষ, তাই এখন আমি সবগুলো চেক করছিলাম যে কোন কলমগুলো আমার ফেলে দিতে হবে আর কোন কলমগুলো আমি রাখবো ইউজ করার জন্য। তো সবগুলো লিখে লিখে দেখছিলাম। আর এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় বুকমার্ক, যেখানে লেখা "Oh Allah, nothing is easy except what you have made easy. If you wish, you can make the difficult easy." আরেকটা বুকমার্ক হচ্ছে, হে আমার রব, আমি তো আপনাকে দেখে কখনো নিরাশ হইনি। এই দুইটা বুকমার্ক আমাকে খুব মোটিভেট করে যখন আমি হতাশ হয়ে যাই, পড়তে পড়তে ফ্রাস্ট্রেটেড ফিল হয় তখন। আর আমার পড়ার টেবিল পুরোপুরি গোছানো শেষ। তো আমি ভাবলাম আমার কিছু কাজ আছে, যেমন হচ্ছে উদ্ভাস থেকে আমাকে যে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়েছে ওইটা অ্যাপে লগ ইন করতে বলেছিল, যাতে আমি সব আপডেটস পাই। এবং আমি যেহেতু অফলাইন এবং অনলাইন কম্বো ব্যাচে ভর্তি হয়েছি, তাই আমি অনলাইনের ক্লাসগুলো যাতে করতে পারি। কিন্তু আমি যখন আমার ল্যাপটপটা অন করি, আমার মাথায় লিটারেলি বাজ পড়ে, কারণ আমি অনেক দিন পর লাইক ল্যাপটপটা ওপেন করছিলাম। মাঝখানে পরীক্ষা শেষ হওয়ার পর আমি আর ল্যাপটপটা ধরি নাই, কারণ ল্যাপটপে অনেক প্রেশার দেওয়া হয়েছে পরীক্ষার মাঝখানে। তাই আমি ভাবলাম এটা একটু রেস্টে থাকুক, কিন্তু খুলে দেখলাম যে আমার সব জিমেইল বলেন বা সব কিছু চলে গেছে ল্যাপটপ থেকে, ক্রোম, গুগল সব কিছু। কীভাবে কি হয়েছে I don't have any idea. তো আমি আবার সব কিছু ইনস্টল করতেছিলাম। এই জিনিসগুলো করতে আমার অলমোস্ট 1 আওয়ার টাইম নষ্ট হয়েছে। তারপর এগুলো করতে করতে আমার পুরো মাথা হ্যাং হয়ে গিয়েছিল, সব কিছু আবার ঠিক করা। যাই হোক, পরে আস্তে ধীরে সব কিছু ঠিক করেছি আমি। আর আপনাদের মধ্যে কারা কারা আমার মতো আছেন যারা সব সময় সব কিছুর পাসওয়ার্ড ভুলে যান? আমি ইভেন আমার ফেসবুক, ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটাও মনে রাখতে পারি না, এবং এমনও হয়েছে যে আমি আমার ফোনের পাসকোডও ভুলে গেছি। লাকিলি পাসকোড লেখা ছিল, নাইলে যে কি হইতো আমার কে জানে। যাই হোক, ন্যাড়া বেলতলায় একবারই যায়, তারপর থেকে আমি সব কিছু লিখে রাখি। তো এখানে আমি আমার উদ্ভাসের রেজিস্ট্রেশন নাম্বার, পাসওয়ার্ড সব কিছু লিখে রাখতেছিলাম অ্যান্ড সব কিছু দেখতেছিলাম আর কি, কোন দিন কোন রুটিন আছে এবং কোন দিন ওরিয়েন্টেশন ক্লাস আছে বা অফলাইন অনলাইন ক্লাস আছে, ওগুলাই দেখতেছিলাম। যাই হোক, মোটামুটি সব কিছু করা শেষ। এখন হচ্ছে আম্মু আমাকে অনেকবার ভাত খাওয়ার জন্য ডেকে ফেলছে অলরেডি। আমাদের বাসায় আমরা সবাই ম্যাক্সিমাম 9টা বা 8:30টার মধ্যে আমরা ভাত খেয়ে ফেলার চেষ্টা করি, কিন্তু আমি যেহেতু এই সব কাজ করতেছিলাম তাই একটু লেট হয়ে যায়, মানে 10:30টার মতো বেজে যায়। তারপর আমি সব কিছু গুছিয়ে রেখে প্যানেল করে তারপর ভাত খেতে যাই। এবং ওই দিন বাসায় পোলাও এবং ভাত দুইটাই ছিল। তো আমি খুব কনফিউজড ছিলাম যে আমি ভাত খাবো নাকি পোলাও খাবো।
So I ended up having both. আমি অল্প একটু ভাত নিই এবং সাথে অল্প একটু পোলাও নেই, কারণ ওই দিন ভর্তা ছিল বাসায়। তো ভর্তা ভাত তো কোনোভাবেই মিস করা যাবে না। আর পোলাও খেতে ইচ্ছে করতেছিল, তাই অল্প একটু পোলাও এবং অল্প একটু ভাত, সাথে মুরগির মাংস ছিল আর ভর্তা ছিল, সবটুকুই আমি অল্প অল্প করে খাইছি। এবং ওই দিনের প্রত্যেকটা খাবার খুবই ডেলিশিয়াস ছিল, সবই আমি খাইছি অল্প অল্প করে। আমার আরও খাইতে ইচ্ছে করতেছিল ভর্তা দিয়ে ভাত, কিন্তু আসলে আমি নিজেকে আটকায় ফেলছি আর খাই নাই। যাই হোক, তো এই তো পুরো প্লেট চেটে পুটে খাইছি। এখন হচ্ছে আম্মু বলতেছে যে আম্মু তো শাকও রান্না করছে, আমি একটুও শাক খাইনি। তো আম্মুর মন রাখার জন্য শুধু শুধু একটু শাক খাচ্ছিলাম, ভাত খাচ্ছিলাম না, কারণ অলরেডি আমি অনেক ওয়েট গেইন করে ফেলেছি পরীক্ষার মাঝখানে। যেহেতু পুরোটা টাইম বাসায় ছিলাম, কোথাও যাওয়া হয় নাই, তাই আমি চেষ্টা করছি যতটুকু কম খাওয়া যায় ওয়েট লস করার জন্য আর কি। যাই হোক, এরপর আমি প্রত্যেক দিন চেষ্টা করি রাতে মাথা আঁচড়িয়ে শোয়ার, মানে চুল বেঁধে শোয়ার। আমি চুল খোলা রেখে ঘুমাতে পারি না এবং এটা আমি সবসময় করি আলহামদুলিল্লাহ। তো এই আর কি, চুল টুল বেঁধে এখন শোয়ার জন্য প্রিপারেশন নিব ভাবছিলাম। আর এই পরীক্ষার জন্য আমার অনেক হেয়ার ফল হয়েছে, যেহেতু ঠিকমতো কেয়ার করতে পারি নাই। তো ভাবছিলাম পরীক্ষাটা শেষ হলে একটু হেয়ার কেয়ার স্টার্ট করতে হবে, মানে একটু মেহেদি টেহেদি লাগাবো মাথায়। যাই হোক, পরে হয়তো আপনাদের সাথে শেয়ার করবো কিছু লাগালে। পরে দেখলাম যে মাত্র 10:30 বাজে, তাই আমার মনে হলো কেন না আমি গোছানো পড়ার টেবিলে একটু পড়তে বসি। যদিও প্রথমে আমি ফিজিক্স বই নেই, তারপর আমি বায়োলজি পড়ি, যদিও বেশি পড়ি নাই, অল্পই লাইক 4-5 পেজের মতো পড়ে আমি ঘুমায়া যাই। তো এই তো আজকের ভিডিওটা এতটুকুই। অনেক বড় একটা ভিডিও বানাইছি, সরি ফর that. যারা পুরো ভিডিওটা দেখছেন, thank you guys, and see you in the next video. Till then, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।